কথা অমান্য করি না, পার্থদার কথা অমান্য করি না, কিন্তু কমলদার বলাতে আমি যাকে গুরু জ্ঞানে প্রায় চল্লিশ পঁয়ত্রিশ বছর কবিতার সঙ্গে আছি এবং যিনি যার ছত্রছায়ায় প্রায় পঁয়ত্রিশ বছর আছি, যিনি আমাকে পুত্র স্নেহে কবিতার হাত ধরে বুধ সন্ধ্যা থেকে আরম্ভ করে প্রতিটা জায়গায় নিয়ে গেছেন, তার কথা আমি কখনো অমান্য করতে পারি না। কবি কমল দে সিকদার আমার বটবৃক্ষ।
সত্যি তাই, তোমারটা সব নতুন কবিদের কবি কমল দে সিকদার। আর যাকে পুত্রবৎ স্নেহ করেন, প্রায়ই ছেলের মতো মনে করেন, তিনি হচ্ছেন কবি Ketaki Prosad Roy.
ভাগ্যবান মাঝে মাঝে এমন পুত্রবৎ শিষ্য মেলে। বেশি কথা নয়, আমাকে কেতকী সুযোগ দিল। আমি সব এখানে সব মারপিটের কবিতা পড়ছিল তো, কেতকী চুপ করে আমার লাইনে চলে গেল, মানে প্রেমে। আমি তো আজীবন প্রেম করেই চলেছি। আমার জীবনে প্রথম নারী আমার মা, আর শেষতম নারী আমার নাতনি। বিশ্বাস করুন, মাসে একটু একটু স্নান ছিল, সেই সেই স্নানের কথা এই সাতাশি বছরের বৃদ্ধের মুখে শুনুন। স্নান, স্নান এক। আসলে আমার দেখা শেষ হয় না কেন? আমি নদী দেখি, জল দেখি, পাহাড় দেখি, নারী দেখি। আমার নারীকে দেখে আমার দেখা শেষ হয়নি আজও। আজও আমি শেষ অবধি আমি নারীকে দেখে জীবন কাটাতে চাই। প্রথম কবিতা, শঙ্খ ঘোষ বসে আছেন, লিটল ম্যাগাজিন ফোরাম বলে একটি ইয়ে ছিল, শঙ্খদা বসে আছে, আমি তার পাশে, তার পাশে যেহেতু সেক্রেটারি ছিল Ketaki Prasad, সে বসেছিল। তো হঠাৎ একটি মেয়ে ইশারায় ডাকলো, রাতে সাত আটটা বাজে। ইশারায় ডাকাতে আমার মনে হলো যে খুব বোধহয় কোনো ইম্পর্টেন্ট ব্যাপার ট্যাপার আছে। তো আমি আস্তে করে উঠে একটা দোতলার সল্টলেকের একটা বাড়ির বারান্দা, দোতলা বারান্দায় তো তেমন আলো ছায়ার খেলা বেশি থাকে না। তো হঠাৎ মেয়েটি আমার কাছে এসে বলল, কমলদা আমি একটু অন্যায় করতে চাই, আপনি বলুন, আমার এই বয়সে যদি কেউ বললে অন্যায় করতে চাই আমি না বলতে পারি?
সেই সময় তিনি একটি টুক করে অন্যায় করে ঘরে চলে গেলেন। কবিতা হলো, উপহার দিলে সেই অলৌকিক ক্ষণ, উপহার দিলে সেই অলৌকিক ক্ষণ, এ কি ভ্রম, এ কি মায়া, যেন ভিখিরিকে পরমান্ন দিলে তুমি পরন্ত বেলায়। কবি বোঝে না, কবি বোঝে না, কোন পুণ্য বলে, কোন পুণ্য বলে অর্জন তার। মাদল বেজে ওঠে বিসমিল্লা খানের সানাই, সুচিত্রাদির কণ্ঠে রবীন্দ্র গান। তখন সময় তার ধাবমান অশ্বের অভিমুখ বদল করে সুন্দরের সম্মুখে এসে দাঁড়ালেন হতবাক। আর হাওয়া, আর হাওয়া সমস্ত কিছু দেখে শুনে মুগ্ধ বালকের মতো হেসে উঠেছে। আর কবি, কবি তখনও ঋণীর সম্মুখে নত জানু মন্ত্রোচ্চারণের ভঙ্গিতে বলে চলেছেন, আমাকে যোগ্য করো, আমাকে যোগ্য করো, যোগ্য করো, যোগ্য করে নাও, আমি যেন প্রকৃত কমল হয়ে ফুটে উঠি চরণ পদ্মে তোমার ঋণী, আমাকে যোগ্য করো, যোগ্য করো, যোগ্য করে নাও। এরপর এরপর বুঝি ঈশ্বরেরও আর কিছু করার থাকে না, কারণ তখন পৃথিবীর সমস্ত সাধকদের ওম মন্ত্রোচ্চারণের সঙ্গে আমাকে যোগ্য করো, যোগ্য করে নাও, আমাকে যোগ্য করো, যোগ্য করে নাও মিলেমিশে একাকার হয়ে গেছে, যেন সমস্ত পৃথিবীর সাধকদের ওম মন্ত্রোচ্চারণের সঙ্গে যোগ্য করো, যোগ্য করো, যোগ্য করে নাও, আমি যেন প্রকৃত কমল হয়ে ফুটে উঠি চরণ পদ্মে তোমার ঋণী, আমাকে যোগ্য করো, যোগ্য করো, যোগ্য করো। এই সময়ে নারী প্রেম আর ঈশ্বর প্রেমে কোনো বিভেদ থাকে না, নারী প্রেম আর ঈশ্বর প্রেমে কোনো বিভেদ থাকে না। ঋণী আমাকে যোগ্য করো, যোগ্য করো, যোগ্য করে নাও, আমি যেন প্রকৃত কমল হয়ে ফুটে উঠি চরণ পদ্মে তোমার। নমস্কার।